আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা যেটা আমি এখন তৈরি করতেছি, আমার লাইফে যতগুলো ভিডিও তৈরি করছি বা যতগুলো কথা বলছি তার মধ্যে সবচাইতে কঠিনতম একটা ভিডিও আমি আমার লাইফে তৈরি করতেছি। কারণ আজকে আমি এমন একজন মানুষ সম্পর্কে কথা বলতেছি যেটা আপনারা থাম্বনেইলে গিয়ে বুঝতেছেন, উনি বাংলাদেশের মধ্যে প্রখ্যাত মুফাসসির গণের মধ্যে একজন এবং ইসলাম বিশারদগণের মধ্যে, ইসলামিক রিসার্চ, ইসলামিক স্কলারদের মধ্যে একজন। সো যেহেতু শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর কথা বলছি, শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ ওনার সম্পর্কে, মানে ওনার সম্পর্কে আমার ধারণাটা কি ওইটা আগে বলি, না হলে অনেকেই এই আমার সম্পর্কে এটা একটা ক্রিটিসাইজ করবেন। এবং তারপর আমরা শুনবো হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর যে সম্পূর্ণ বয়ানটা ছিল ওইটা আমরা শুনবো। সো প্রথমে শায়েখ আহমদুল্লাহ সম্পর্কে আমি একটু বলি। শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ, আমি সত্যিকার অর্থে ভাই, আমি সত্যিকার অর্থে আমি মন থেকে বলি যে আমি শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর মানে একজন ভালো একজন ফ্যান বলতে পারেন। এবং ওনার কথা বলার স্টাইল, ওনার নম্রতা, ওনার ভদ্রতা, আমি যতবারই ওনার ভিডিওগুলো দেখেছি, সরাসরি ওনাকে লাইফে কখনো সরাসরি সামনাসামনি দেখার সুযোগ আমার হয় নাই।
আলোচনা, পর্যালোচনা, এটা সময়কে বাড়াতে হবে। এবং এ ধরনের
তো ইন ফিউচার হয় কিনা তাও আমি জানি না। তবে আমি আমার মনে একটা মানে সবচেয়ে বড় একটা আশা বলতে পারে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনার সাথে সাক্ষাৎ করা, ইনশাল্লাহ আল্লাহ যদি চান ইনশাল্লাহ কখনো দেখা হলে হতেও পারে।
অথবা সবাই টাকা দিয়ে দিলেন একজনকে, তুমি বাবার তরফ থেকে করো, মার তরফ থেকে করো, অথবা মালিক বানিয়ে দিলেন একজনকে, টাকাটা সবাই দিলেন কিন্তু মালিক বানিয়ে দিলেন একজনকে, যিনি সবার তরফ থেকে বাবা আমার তরফ থেকে করবে, সেটা হতে পারে।
তো শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ ওনার সম্পর্কে আমার ধারণা হলো উনি একজন বাংলাদেশের মধ্যে একজন দেশ বরেণ্য আলেম, শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের মধ্যে একজন এমন একজন বক্তা, এমন একজন আলোচক, এমন একজন ইসলামিক স্কলার যিনি তার কোনো ভুল থাকলে ওইটাকে মন খুলে স্বীকার করে নিতেও উনি মানে দ্বিতীয়বার ভাবেন না যে আমার এটা ভুল হয়েছে, এখন আমি যদি এটা স্বীকার করি তাহলে আমার মান সম্মান ক্ষুণ্ণ হবে।
কারণ যে কোনো একটা শেয়ারের একজন মালিক থাকতে হবে, একাধিক ব্যক্তি আসলে শেয়ারের মালিক হতে পারে না।
আমি ওনার লাইফে মানে ওনাকে ওনার যতগুলো বয়ান আমি দেখেছি, আমি সত্যিকার অর্থে আমি ওনার মধ্যে এরকম কিছু আমি পাই নাই যে ওনাকে কেউ একজন ভুল ধরলে বা এই ধরনের উনি এটা নিয়ে ক্রিটিসাইজ করবে, অন্য অন্য মানুষদের মতন তার বিরুদ্ধে গিয়ে কথা বলবে, এই ধরনের কিছু আমি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনার ক্ষেত্রে আমি পাই নাই। উনি সত্যিকার অর্থে একজন লিটারালি গাইজ, উনি একজন এমন একজন মানুষ, এমন একজন মানে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন হযরতের জ্ঞানকে আরো সমৃদ্ধ করুন এবং হযরতকে আরো নেক হায়াত দান করুন, যেন আমাদেরকে ইসলামিক নির্যাস থেকে একদম ইসলামটাকে সুন্দরভাবে আমাদের সামনে আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। আর এখানে যে বিষয়টা শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ উনি হয়তো উনার বলার ক্ষেত্রে একটা বলতে গিয়ে হয়তো আরেকটা বলে ফেলছেন বা এই জাতীয় কোনো একটা মিস্টেকের কারণে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ফারায়েজ সংক্রান্ত এই বিষয়টার মধ্যে একটু ভুল করে ফেলছেন। যেহেতু আমি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনাকে এই বিষয়টা যখনই আমি এই ভিডিওটা আমি দেখি, যখন এই ভিডিওটা উনি ওনার শারঈ সমাধান যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওইটার মধ্যে যখন এটা রিলিজ করে তখন আমি এই ভিডিওটা দেখি। দেখার পর আমি একটা কমেন্টও করছিলাম, বাট আমি ওখান থেকে যখন কোনো রেসপন্স পাচ্ছিলাম না, এবং এমনকি আমি শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর ওনার যে বিজনেস মেইলগুলো থাকে ওনার ওয়েবসাইটে গিয়ে আমি গিয়ে বলছিলাম যে please check it out this link. So আমি ওখানে সমস্ত কিছু আমি খুলে বলতে পারি নাই। কারণ এতটাও লম্বা সময় তখন আমার কাছে ছিল না। যার কারণে আমি আর এটা ভালোভাবে বলতে পারি নাই। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হয়তোবা সেখানে দিলে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ বা ওনার টিম মেম্বার যারা আছে হয়তোবা এটা দেখতো। সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো যেহেতু অনেকগুলো কমেন্ট থাকে অনেক সময় অনেকগুলো, শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ একজন ব্যস্ত মানুষ, যার কারণে হয়তো আমার এই কমেন্টটা দেখার কখনো সুযোগ পান নাই। সো সেই জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি যেন আমরা এই বিষয়টা, যেহেতু উনি ভুল করে ফেলছেন বা একটা ভুল একটা বিষয় বলে ফেলছেন আনফরচুনেটলি, সো ওইটার উপরে যেন আমরা আমল যেন না করি। আর এখানে কিছু মানুষ আমাকে নিয়ে ক্রিটিসাইজ করতে পারে, যারা শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহকে অন্ধের মতো বিশ্বাস করে যে আহমদুল্লাহ হাফিজুল্লাহ উনি কখনো ভুল করতে পারে না, উনি এই ধরনের বিশ্বাস যারা ওনার প্রতি রাখে তাহলে তারা আমার একটু ক্রিটিসাইজ করতে পারে। তো আমি বলবো যে ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আপনার যদি সম্ভব হয় আমার ভিডিওটা শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনার কাছে আপনি পারলে এটাকে পৌঁছে দেন, গিয়ে বলেন যে শায়েখ আপনার সম্পর্কে একজন ব্যক্তি এই একটা ভিডিও তৈরি করছে, এখানে আপনার সমস্ত কিছু ডিটেলসে বলছে যে আপনার কোথায় মিস্টেক হয়েছে, তো আপনি এই বিষয়টা যদি একটু দেখে আপনি যদি সঠিকটা জানাতেন তাহলে উপকৃত হতাম। শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর সাথে যদি আপনার কোনো কমিউনিকেশন থাকে তাহলে অবশ্যই আপনি আমার সম্পর্কে ক্রিটিসাইজ না করে শায়েখকে আগে এটা দেখান, দেখানোর পর আমার সম্পর্কে ক্রিটিসাইজ করুন। সো এইবার আমরা চলুন মূল আলোচনায় যাই। প্রথমে আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই। শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ ওই দিন যে ভিডিওটা উনি আপলোড করছিলেন ওই ভিডিওটা একদম A to Z আমি এখন প্লে করব। প্রবাবলি ওইটা এক সেকেন্ড, আমি টাইমটা একটু দেখে জানাই। শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ উনার বক্তব্যটা হচ্ছে, মানে ওই ভিডিওটা হচ্ছে 4 মিনিট 9 সেকেন্ডের মতো। সো এই ভিডিওটা দেখার পর আমরা বাকি যে কথাবার্তাগুলো আছে বা ওনার ওই মিস্টেকটা সম্পর্কে আমরা ভিডিওটা দেখার পর বাকিটুকু আমরা ক্রিটিসাইজ করব। তারপর তার আগ পর্যন্ত 4 মিনিট 9 মিনিটের আগ পর্যন্ত আমরা জাস্ট ওই ভিডিওটাকে A to Z আমরা শুনবো, অ্যান্ড then ওনার সম্পর্কে যা বলার আমরা বলবো, মানে ওই ভুলটা সম্পর্কে যতটুকু বলবো আমরা বলার ট্রাই করবো ইনশাল্লাহ। তো গাইস, কোনো একটা কারণে আমাকে ওই ভিডিওটা বন্ধ করতে হয়েছিল। মানে একজন আত্মীয় আসছিল একটা ওয়েল্ডিং সেরিমনি একটা ম্যাটার নিয়ে। আবার আমারটা ভাববেন না, আমার কিন্তু এখনো ওইগুলো প্রবাবলি অনেকটা দেরি আছে, মানে I yet to marry. So যাই হোক, আমরা শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ ওনার যে বক্তব্যটা আছে প্রথমে আমরা সেটা A to Z শুনবো। বক্তব্যটা প্রবাবলি 4 মিনিট 10 সেকেন্ড বা 9 সেকেন্ডের মতো। সো আমরা প্রথমে এটা কয়েকটা আমরা পার্ট বলি। শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ ওখানে প্রথমে কুরবানি সংক্রান্ত একটা মাসালা তিনি বলছেন। সো তারপর ওই বিষয়টার মধ্যে গেছেন। তো আমরা প্রথমে বক্তব্যটা শুনি। আর এই মুহূর্তে আমার কাছে সেকেন্ডারি একটা ফোন ছিল, বাট ওইটা আমার ইয়ঙ্গার ব্রাদারের, বাট সে এটা নিয়ে প্রবাবলি টিপতে গেছে বা কিছু একটা করতে গেছে। সো যার কারণে আমার কাছে এই মুহূর্তে সেকেন্ডারি কোনো ফোন নাই, যার কারণে আমি ওইটা দেখাতে পারতেছি না। আর এখানে একটা আছে, এটা আমার ওল্ডেস্ট ফোন যেটা। সো এটা মানে তো এটা সমস্যা, এটা আমার বিজিএস টেকনোলজি যারা ফলো করেন তারা হয়তো বা জানেন। সো আমরা প্রথমে ওই ভিডিওটাকে একটু A to Z দেখবো and then we'll be discuss this matter. So let's start the listening this video.
কোরবানি আমাদের সমাজে অনেক সময় সামাজিক মর্যাদার প্রতিযোগিতায় পরিণত হয়। কোরবানির এই বিচ্যুতি কিভাবে রোধ করা যায়? এটার জন্য ব্যাপকভাবে কোরবানির যে আসল মহিমা, কোরবানির আসল যে উদ্দেশ্য, সেটা নিয়ে আলোচনা বাড়াতে হবে, এটার চর্চা বাড়াতে হবে। কোরবানি যে আসলে ত্যাগের কথা বলে, কোরবানি যে আসলে স্যাক্রিফাইসের কথা বলে, এখানে যে আল্লাহর উদ্দেশ্যে নিবেদনের কথা বলে, সেটি আলোচনা করতে হবে। আল্লাহ বলেছেন কোরবানি সম্পর্কে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের কোরবানি গ্রহণ করবেন, তাদের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করবেন। সো কোরবানি যদি আল্লাহর জন্য না হয়, মুত্তাকি হিসেবে কোরবানি যদি করা না যায়, তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এবং এই বিচ্যুতি রোধ করার জন্য ব্যাপকভাবে আমাদের আলোচনা, পর্যালোচনা এটা সমাজে বাড়াতে হবে। এবং এ ধরনের কোরবানিকে নিয়ে আমরা দেখি যে পজিটিভ অনেক নিউজ করা হয় যে বড় গরু কোরবানি করেছে, এতগুলো বড় গরু কোরবানি করেছে, পলিটিক্যাল লিডাররা, তারপরে বিভিন্ন ব্যবসায়ীরা সামাজিক মর্যাদা বৃদ্ধি করবার জন্য তারা একটা প্রতিযোগিতা হিসেবে করে থাকেন। এগুলোর প্রচার প্রসার সমাজের মধ্যে এই অসুস্থ প্রতিযোগিতাকে বাড়িয়ে দেয়। ছোটবেলায় মা মারা যাওয়ার পর আমি নানা বাড়িতে বড় হয়েছি, আর আমার বড় ভাই খালার কাছে থেকে ইউকেতে বড় হয়েছে। আমি নানা বাড়ি থেকে কিছু জমি পেয়েছি। ভাই প্রায় 30 বছর আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি এবং 2001 সালে ইন্তেকাল করেন। তার কোনো সন্তান নেই এবং ভাবি এখন আমার সঙ্গে যোগাযোগ করেননি। এখন জানতে চাই ভাইয়ের সম্পদে ভাবি কি পরিমাণ অংশ পাবেন এবং কিভাবে তা তার কাছে হস্তান্তর করব। আপনার ভাই মারা যাওয়ার পর আপনার ভাইয়ের সম্পদে আপনার ভাবির হিস্সা হবে যা সম্পদ আপনার ভাই রেখে যাবেন তার 4 ভাগের 1 ভাগ, যদি সন্তান সন্ততি আপনার ভাই না রেখে যান। আর যদি তার সন্তান সন্ততি থাকে তাহলে স্ত্রী হিসাবে আপনার ভাবি পাবেন হলো 6 ভাগের 1 ভাগ। তাহলে এটা ভ্যারি করবে সন্তান থাকা না থাকার উপরে। যদি থাকে তাহলে 6 ভাগের 1 ভাগ, আর যদি না থাকে তাহলে 4 ভাগের 1 ভাগ সম্পদ পাবে আপনার ভাবি। কিভাবে পৌঁছাবেন সেটা পদ্ধতি আপনাকে বের করতে হবে। তার সাথে যোগাযোগ করবেন। তিনি যোগাযোগ না করলেও স্বপ্নোদিত হয়ে তার প্রাপ্য অধিকার তার কাছে পৌঁছে দেওয়া আপনার কর্তব্য। আল এআইডি থেকে আপনি লিখেছেন, নিজের জমি চাষ করতে না পারলে অন্যের কাছে রেখে বছর শেষে ওই জমির পরিমাণ অনুযায়ী বিঘা প্রতি জমির বিনিময়ে টাকা বা ফসল নেওয়া কি সুদের অন্তর্ভুক্ত হবে? আপনি যদি জমি চাষ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে সেই জমি কারোর কাছে ভাড়া দিতে পারেন। বিঘা প্রতি নির্দিষ্ট অ্যামাউন্ট নিতে পারেন। এটা হবে জমি ভাড়া, এটা সুদ হওয়ার কোনো কারণ নেই। আপনার জমির ভাড়া যেটাই উভয় পক্ষ একমত হবেন সেটাই নির্ধারণ হবে। ধরা যাক এক বিঘার জন্য আপনি 10,000 টাকা বছরে ভাড়া নিলেন বা 5,000 টাকা ভাড়া নিলেন, বাস সেটাই চূড়ান্ত হবে এবং এটা সুদ হওয়ার কোনো কারণ নেই। আর যদি ফসল কত হবে তার একটা পার্সেন্টেজ আপনি নেন, সেটা জায়েজ হবে না, কারণ সেটা আসলে অস্পষ্ট, সেটা অজানা কতটা ফসল হবে না হবে, আদৌ হবে কি হবে না। সেজন্য এটা ভাড়াটা আপনি ফিক্স করে সেটা নিতে পারেন চাইলে। এরপরে এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন, আমার বাবা মা দুনিয়াতে নাই, আমার চার ভাই, আমরা চার ভাই আলাদা থাকি, সবার টাকা দিয়ে এক নামে কোরবানি করা যাবে কিনা? ভাই শফিকুল ইসলাম, আপনার বাবা মার প্রতি রহম করুক, তারা দুনিয়াতে নাই আমরা জানলাম। আর আপনারা চার ভাই যারা আলাদা থাকেন তারা সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে, সবাই টাকা দিয়ে একটা নামে কোরবানি করলে হবে না, যে কোনো একজন হবে যে আপনি সবার তরফ থেকে কোরবানি করবেন, এটা হতে পারে। অথবা সবাই টাকা দিয়ে এলেন একজনকে যে তুমি বাবার তরফ থেকে করো, মার তরফ থেকে করো, এরকম করে মালিক বানিয়ে দিলেন একজনকে, টাকাটা সবাই দিলেন কিন্তু মালিক বানিয়ে দিলেন একজনকে, তিনি সবার তরফ থেকে, বাবা মার তরফ থেকে কোরবানি করলেন, সেটা হতে পারে। কারণ যে কোনো একটা শেয়ারের একজন মালিক থাকতে হবে, একাধিক ব্যক্তি একটা শেয়ারের মালিক হতে পারেন না।
আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে শুনছেন। এবার আসুন আমরা প্রবাবলি 1 মিনিট 55 সেকেন্ডের দিকে।
ছোটবেলায় মা মারা যাওয়ার পর আমি নানা বাড়িতে বড় হয়েছি, আর আমার বড় ভাই খালার কাছে থেকে ইউকেতে বড় হয়েছে। আমি নানা বাড়ি থেকে কিছু জমি পেয়েছি। ভাই প্রায় 30 বছর আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি এবং 2001 সালে ইন্তেকাল করেন। তার কোনো সন্তান নেই এবং ভাবি এখন আমার সঙ্গে যোগাযোগ করেননি। এখন জানতে চাই ভাইয়ের সম্পদে ভাবি কি পরিমাণ অংশ পাবেন এবং কিভাবে তা তার কাছে হস্তান্তর করব।
মানে একটা কথা ওনাকে একজন প্রশ্ন করছিল যে ওনার একটা ভাই, মানে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ না, একজন লোক শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে একটা প্রশ্ন করছে যে একজন লোকের ভাই, তারা দুই ভাই, এক ভাই ইউকেতে তার খালার কাছে থেকে বড় হয়েছে এবং আরেক ভাই তার নানুর বাড়িতে গেছে, নানা নানির কাছে থেকে বড় হয়েছে। এখন তার প্রশ্ন হলো যে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর প্রতি দিকে যে প্রশ্নটা উনি দিয়েছেন সেটা হলো যে সে তার নানু বাড়ি থেকে বা নানা নানুর যে সম্পদ থেকে কিছু অংশ সে পাইছে প্রবাবলি, যেভাবেই হোক, ওইটা সে এখানে উল্লেখ করা হয়, ওইটা নিয়ে আমাদের কথা বলার দরকার নেই আপাতত। সো ওনাকে প্রশ্নটা করে যে এখন সে তার ভাই 2000 সালের দিকে ইউকেতে বা কোনো এক জায়গায় মারা গেছে প্রবাবলি। সো সোজা কথায় he was passed away right now. She is not alive in the world right now. So সে বর্তমানে পৃথিবীতে নাই, সে বর্তমানে পরপারে পাড়ি দিয়েছেন, মানে দুনিয়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। যাই হোক, যেখানেই হোক, যেভাবেই হোক, এটা মোর ফ্যাক্ট না। এখন কথা হলো যে ওই যে ভাই, ওই ভাইয়ের কোনো সন্তানাদি নাই, সন্তান সন্ততি নাই। এখন ওই ভাই কতটুকু সম্পদের, ওই ভাইয়ের যেহেতু মারা গেছে, ওই সম্পদটা যেহেতু উনি চাচ্ছে যে ওনার ভাই বউ যাকে আমরা ভাবি বলি, সো ওই ভাবিকে দিয়ে দেওয়ার জন্য বা সে তার ভাবিকে দিয়ে দিবে এই সম্পদটা, যে এখন তার ভাই কতটুকু অংশ পাবে এবং বা তার ভাইয়ের যেহেতু সন্তানাদি নাই, সো সে বাবা মাও যেহেতু নাই, প্রবাবলি এরকম একটা বিষয়। সো এখন সে তার আসাবা হিসেবে সম্পদ পাইতেছে এবং অন্য কেউ তো নাই যে তার সম্পদ থেকে ইয়া হবে। আচ্ছা যাই হোক, ওইগুলো আমরা মূলত এখানে আলোচনার মূল টপিক না। মূল আলোচনার টপিক হলো শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ যে জায়গাটার মধ্যে একটা মিস্টেক করে ফেলছেন, মানে বলার ক্ষেত্রে। আমরা যদি সূরাতুন নিসার দিকে তাকাই, আমরা সূরা নিসার বিষয়টি একটু পরে আসছি। প্রথমে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ বলেছেন যে যদি সন্তানাদি থাকে তাহলে 4 ভাগের 1 ভাগ, বা যদি সন্তানাদি না থাকে তাহলে স্ত্রী পাবে 4 ভাগের 1 অংশ। এটা কিন্তু একদম পারফেক্ট কথা, এই কথার মধ্যে কোনো দ্বিমত নাই, কোনো ভুল নাই। আমি আপনাদেরকে এটার দলিল দিচ্ছি। সূরাতুন নিসাটা আপনি যদি দেখেন, সূরাতুন নিসার 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল্লাহুন্না ওয়ালাদুন। আর যদি তোমাদের স্ত্রীগণের কোনো সন্তান সন্ততি না থাকে তাহলে তোমরা তোমাদের স্ত্রীদের পরিত্যক্ত সম্পদ থেকে অর্ধাংশ পাবে। মানে ধরেন আমি মারা গেছি, মানে আমার স্ত্রী মারা গেছে, তো ওর থেকে ওর যদি আমার স্ত্রী সন্তান যদি না থাকে তাহলে আমি পাবো 4 ভাগের 1, I mean অর্ধেকাংশ, পুরো সম্পত্তির অর্ধেক আমি পাবো। আর বাকিগুলো অন্য যারা থাকবে তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। এটা সময় এবং সিচুয়েশন অনুযায়ী এটার মাসালাগুলো হবে। সো আমি কিন্তু যেহেতু সন্তান সন্ততি নাই, তার মানে আমি চোখ বন্ধ করে আমি 4 ভাগের 1 অংশ পেয়ে যাবো এখানে। এটা কিন্তু আমার কথা। মূল মাসালা কিন্তু মানে পুরুষকে নিয়ে নাই, মূল মাসালাটাই হলো একজন মহিলাকে নিয়ে, যে মহিলা তার স্বামী থেকে কতটুকু অংশটা পাবে। সো আমরা যদি পরের আয়াত, মানে আয়াতের পরের অংশ থেকে আমরা যদি একটু লক্ষ্য করি, ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন ফালাকুমুর রুবউ মিম্মা তারাকনা মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসা বিহা আও দাইন। এখানে যদি আপনি দেখেন যে বলা আছে যে ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন, আর যদি তোমাদের স্ত্রীদের সন্তান সন্ততি থাকে, আর রুবউ, তাহলে তোমরা পাবে 4 ভাগ, মানে 4 অংশ। রুবআ শব্দের অর্থ হচ্ছে 4। রুবউ মিম্মা তারাকনা মিন বা'দি ওয়াসিয়াতিন ইউসা বিহা আও দাইন, তাহলে তোমরা পাবে তোমাদের স্ত্রীদের থেকে 4 ভাগের 1 অংশ তোমরা তোমাদের স্ত্রীদের থেকে পাবে। মানে আমরা আমাদের স্ত্রীদের থেকে যদি সন্তান সন্ততি থাকে তাহলে পুরো সম্পত্তি 4 ভাগের 1 অংশ আমরা পাবো। আর যদি সন্তান সন্ততি না থাকে তাহলে পুরুষে পাবে তার স্ত্রী থেকে অর্ধেকাংশ এবং 4 ভাগের 1 অংশ। এরপরে যদি আমরা একটু লক্ষ্য করি, এটা হলো ওসিয়ত এবং তার ঋণ আদায়ের পরে তার সম্পদগুলো বন্টন করতে হবে।
সো ওই ওসিয়ত এবং ঋণ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা যায়, বাট এখন ওইগুলো আর বিশদ আলোচনা প্রয়োজন, বা এখানে সবগুলো করতেছি না, কারণ জানেন যে ফারায়েজ সম্বন্ধে আমরা ধারাবাহিক একটা ভিডিও সিরিজ চালু করছি, ওইটার মধ্যে আমরা আলোচনা করে যাবো ইনশাআল্লাহ। তারপরে যদি আমি একটু লক্ষ্য করি, ওয়ালাহুন্না রুবউ মিম্মা তারাকতুম ফাইন লাম ইয়াকুল লাকুম ওয়ালাদুন। আর এরপর আর যদি তোমাদের কোনো সন্তান সন্ততি না থাকে, এখানে কিন্তু পুরুষের কথা বলা হইতেছে, হ্যাঁ, এই যে দেখেন ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম, আর যদি তোমাদের সন্তান সন্ততি না থাকে তাহলে তোমাদের স্ত্রীরা পাবে 4 ভাগের এক অংশ। মানে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ যখন বলেছেন যে তোমাদের স্ত্রীরা 4 ভাগের এক অংশ পাবে যদি সন্তান সন্ততি না থাকে, তার মানে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ এখানেও কোনো ভুল নাই, ভুলটা হয়ে গেছে পরের আয়াতটার, মানে আয়াতের পরের অংশের মধ্যে গিয়ে। এরপর যখন ইল্লাম ইয়াকুল্লা ওয়ালাদু ওয়ালা ইল্লাম ইয়াকুল্লাকুম ওয়ালাদুন, আর যদি তোমাদের স্ত্রীর সন্তানাদি থাকে, ফাইন কানা লাকুম ওয়ালাদুন ফালাহুন্না সুলুসা মিম্মা তারাকতুম মিন বা'দি ওয়াসিয়াতি ইউসা বিহা আও দাইন, আর যদি তোমাদের সন্তান সন্ততি থাকে তাহলে তোমরা পাবে, মানে তোমাদের স্ত্রীরা পাবে 8 ভাগের এক অংশ। কিন্তু আনফরচুনেটলি শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ উনি বলে ফেলছেন যে 6 ভাগের এক অংশ পাবে না, এটা মূলত হবে 8 ভাগের এক অংশ যদি সন্তান সন্ততি থাকে। 6 ভাগের এক অংশ কে পায়? 6 ভাগের এক অংশ পায় হচ্ছে মা এবং বাবা। বাবার সময় আবার আসাবাও হইতে পারে, আবার আসাবা এবং আসাবুল ফারাজ দুইটাই হইতে পারে। ওইগুলো নিয়ে পরবর্তীতে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সো এই হলো মূল বিষয়। এবং আপনি যদি 12 নম্বর 13 নম্বর আয়াতটা দেখেন, that's enough, আপনার জন্য এতটুকু যথেষ্ট হবে। এবং এগুলো বোঝার জন্য ফারায়েজ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাআল্লামুল ফারায়েজ ওয়া আল্লামু আন-নাস ফাইন্নাহা নিসফুল ইলম। সো আমাদের একটা কোয়েশ্চেনই আছে, লিমাযা তাশরীহ ক্বালা আলাইহিস সালাম ফাইন্নাহা নিসফুল ইলম, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইরশাদ ফরমাইছেন যে ফাইন্নাহা নিসফুল ইলম, এটা সমস্ত জ্ঞানের অর্ধেক। এটা নিয়ে আমাদের প্রশ্ন পড়তে হয় এবং পরীক্ষাতে আসারও পসিবিলিটি আছে। সো যাই হোক, আমরা চেষ্টা করেছি, আমি যতটুকু পারা যায় চেষ্টা করেছি আমি এই বিষয়টাকে একদম সহজে উপস্থাপন করার জন্য। এবং এখানে কিছু ধরনের মানুষ থাকতে পারেন, আমি যে কথাগুলো প্রবাবলি আগেই বলছিলাম, আমি মানে এই পার্ট ভিডিওটা দুইটা পার্ট হয়ে গেছে, মানে একটা হলো ঈশার আগে, একটা হলো ঈশার পরে। সো যার কারণে বললামই তো একজন আত্মীয় আসছিল, সো ওনার সাথে মিট করতে হয়েছিল, যার কারণে আর ভিডিওটা তৈরি করা পসিবল হয় না, এবং উনি আমার এখানেই আসছিলেন এবং ওখানে বইসা কথাবার্তা বলছিলাম। সো যাই হোক, এই হলো আর কি মূল বিষয় শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ। আমি যতটুকু শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ সম্পর্কে আগে যেটা বলেছি, আমি জানি যে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ উনি আনফরচুনেটলি যেহেতু ভুল করে ফেলছেন, মানে ওনার আমি অনেকগুলো মানে ওনার প্রতিটা ভিডিও আমি দেখার ট্রাই করি এবং ওনার প্রত্যেকটা কাজ এখনো প্রবাবলি এখনো আমার ফোনের মধ্যে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর ইউটিউবের মধ্যে অনেক ভিডিও ডাউনলোড করা আছে, যেগুলো আমি খাওয়ার সময় বা বিভিন্ন ফ্রি টাইমে আমি শুনি। আরেকটা বিষয়, আগামী 26শে জুন, মানে এই মাসের 26 তারিখ আমার ফাইনাল এইচএসসি ফাইনাল পরীক্ষা হবে ইনশাল্লাহ, যদি কোনো যায় ঝামেলা না হয়। তো আমার জন্য সবাই খাস করে দোয়া করবেন যেন একটা স্ট্যান্ডার্ড একটা মার্কস পেতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন সমস্ত প্রকার ফিতনাহ ফাসাদ থেকে আমাদেরকে সবসময় ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন রক্ষা করেন। আর কোনো বিষয় নিয়ে ক্রিটিসাইজ করার পূর্বে যে একটা বিষয় দেখেই আপনি ক্রিটিসাইজ করবেন, বিষয়টা এরকম কখনো করবেন না। আর শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর উনার অনেক ভিডিও আমি অনলাইনের মধ্যে দেখছি, স্পেশালি একটা ভিডিও কিছুদিন আগে আমি দেখছিলাম যে ফেসবুকের কভার ফটো নিয়ে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ এটাকে কাটসাট করে কিছু অসাধু লোক ওনাকে নিয়ে বাজেভাবে ক্রিটিসাইজ করছে। সো ওইটা আমি চাইনি, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা আমি দিছি। এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ যেই ওই ভিডিওটা, যে ভিডিওটা আমি যে ইউটিউব থেকে যে ডাউনলোড করছি এবং এটা যে আপনাদেরকে দেখাইছি, ওই ভিডিওটা লিঙ্কও আমি চেষ্টা করবো ইনশাল্লাহ ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেওয়ার জন্য এবং ফার্স্ট কমেন্টের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। কেননা আমার কথা না বিশ্বাস হলে আপনারা ওখান থেকেও দেখে নিতে পারেন। এবং আমি চাই যে এই কথাগুলো সমস্ত কিছু দলিল প্রমাণ ভিত্তিক হোক। আর যেহেতু আমি চাই না যে আমি একটা জিনিস আমার নিজের জন্য যতটুকু অপছন্দ করি আমাকে নিয়ে কেউ বাজেভাবে কোনো মন্তব্য করুক, ঠিক আমারও তো উচিত অন্য কারো ক্ষেত্রে ঠিক সেম জিনিসটাই যেন হয়। আমিও যেন কাউকে অপছন্দ, এটাও আমার অপছন্দ করা প্রয়োজন যেন আমি অন্য কাউকে নিয়ে যেন আমি ক্রিটিসাইজ কোনো ব্যাড কোনো কমেন্ট না করি। সো যাই হোক, এই ছিল মূলত আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা ক্রিটিসাইজ করার আগে বারবার দেখে নেবেন, আমার কোনো মিস্টেক থাকলে আমাকে জানাইবেন। এবং আমার কথা যদি আপনার সন্দেহ হয় যে হয়তো আমি কোথাও ভুল করে গেছি, হ্যাঁ স্বাভাবিক আমার ভুল হইতেই পারে। শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ উনি যেই পরিমাণে লেখাপড়া করছেন তার বিন্দু পরিমাণ আমি করি নাই এখন পর্যন্ত, তো আমার আরও ভুল বেশি হওয়ার কথা। তো অবশ্যই আমার প্রত্যেকটা ভুল আমাকে জানিয়ে দিবেন। এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ থেকে আমি একটা বিষয় অনুপ্রাণিত হয়েছি যে শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ কোনো একটা ভিডিওতে বলছিলেন যে ওনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, যেটার মধ্যে নাকি উনি শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ ওনার ভুল কোনো বিষয়কে শুদ্ধ করে কোনো ভুল কোনো বিষয় ভুল হয়েছে ওটাকে সঠিকটাকে উনি আলাদা একটা প্লেলিস্টের মধ্যে রাখেন, ভিডিও আকারে তৈরি করে ওটাকে আপলোডিং এর মাধ্যমে প্লেলিস্টের মধ্যে রেখে দেন যে এখানে সমস্ত ভুলগুলো সহি করুন, যেটা ওনার কাছে গেছে ওইটা উনি রাখেন এইভাবে। সো ওই থেকে আমি অনুপ্রাণিত হয়ে BGS Surveyor যে আমার ইউটিউব চ্যানেলটা আছে ওইটার মধ্যে আমি একটা প্লেলিস্ট খুলছি যে ভুল থেকে শুদ্ধ বা এরকম একটা প্রবাবলি যে রং টু রাইট এরকম একটা প্রবাবলি একটা প্লেলিস্টের নাম। আমার প্লেলিস্টের নাম আমার সঠিক মনে পড়তেছে না এই মুহূর্তে।
তো যাই হোক, আমারও ভুল হলে অবশ্যই আমাকে জানাবেন এবং যেহেতু আমি এই বিষয়টা জানতাম, তো আমার সম্পর্কে অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে আমি কে? সো অন্য কোনো দিন মানে আমার এই ফারাজ সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। আর যারা আমার রেগুলারলি আমার ভিডিও দেখেন তারা অবশ্যই হয়তোবা জানেন আমার সম্পর্কে মোটামুটি। আমি এত কিছু না, জাস্ট নরমাল একটু হয়তো জানেন যে আমি একজন আমিন বা surveyor, land surveyor who is measure the land. So দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে ভিন্ন একটা টপিক নিয়ে। জানি না কি বিষয় নিয়ে আর ততদিন বেঁচে থাকি কিনা বা পরীক্ষা আল্লাহই জানে কি অবস্থা হয়। এবং যেই পরিমাণে করোনার হার বাড়তেছে, আমাদের অবশ্যই উচিত সচেতন থাকা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা আযাব গজব থেকে আমাদেরকে যেন হেফাজত করেন, আমাদের মৃত্যু পর্যন্ত আমাদেরকে ইমানের হালতে রাখেন এবং আমাদেরকে বিনা হিসেবে জান্নাতে প্রদান করেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।